আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, মায়ের গর্ভে যখন তুই ছিলি, ওই 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেব দেবী তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান তোরে খাওয়ায় নাই। মায়ের গর্ভে যখন ছিলি কোন পীর তোরে খাওয়ায় নাই। মায়ের গর্ভে যখন ছিলি বাবার মায়ে তোকে খাওয়ায় নাই। তুই যখন মায়ের গর্ভে ছিলি, আমি আল্লাহ কুদরতি ভাবে তোমাকে রিজিক দিয়া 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 আমি আল্লাহ তাআলা তোমারে কুদরতি রিজিক খাওয়াইয়া খাওয়াইয়া মায়ের গর্ভে তোরে জীবিত রাখছি। আজ তুই আমারে ভুইলা গেছো বান্দা। আহ, আল্লাহ ডাক দিয়ে কয়, গোলাম, ওই মায়ের গর্ভে আমি আল্লাহ তাআলা মায়ের শরীরের নাপাক রক্তটা খাওয়াইছি, ওই নাপাক রক্ত খাওয়াইয়া খাওয়াইয়া তোরে মায়ের গর্ভে বড় করছি। এ বান্দা, তাকায়া দেখ, ওই নাপাক রক্তটা আমি তোমার জবান দিয়া খাওয়াই নাই, ওই নাপাক রক্তটা আমি আল্লাহ তোমারে মুখে তুলে খাওয়াই নাই, আমি ওই নাপাক রক্তটা নারীর সাহায্যে খাওয়াইছি। কেন তোর মুখ দিয়া খাওয়াই নাই রে গোলাম? এই জবানটা দিয়া তুমি আমি মাওলাই কারিমের পবিত্র নাম দুইরা দুইরা জিকির করবি এজন্য। এ গোলাম, এই জবান দিয়া তোরে নাপাক রক্ত খাওয়াই নাই। কেন খাওয়াই নাই জানো? বলে এই জবান দিয়া, এই পাক জবান দিয়া, পবিত্র জবান দিয়া আমি আল্লাহর কালামুল্লাহ শরীফ পবিত্র কালাম পড়বি এজন্য। সুবহানাল্লাহ কয় না। গোলাম, আমি আল্লাহ কেমন? রব্বে কারিম বলে, বান্দারে, তোমাকে দুনিয়ায় পাঠানোর 40 দিন আগে মায়ের তোমার রিজিক আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইয়া দিলাম। কেমন? এরে বান্দা, মায়ের গর্ভে তোমার 2 মাস বয়স, 3 মাস বয়স, 4 মাস বয়স, 5 মাস বয়স, 7 মাস বয়স, মায়ের স্তনে দুধ আসে না, দুধ আসে না। চাপ দিয়া দেখবা এক ফোঁটা দুধও বের হয় না, এক ফোঁটা পানিও বের হয় না। এরে বান্দা, তোমার জন্মের 40 দিন পূর্বে মায়ের স্তনের মধ্যে আল্লাহ কুদরতি ভাবে দুধ দিয়া দেয়। দুধ স্তনটা কাইটা দেখবা, স্তনের মধ্যে কোনো দুধও পাওয়া যায় না, স্তন কাটলে শুধু রক্ত বের হওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, মায়ের স্তনে আমি আল্লাহ তাআলা রক্ত থেকে মায়ের রক্ত দিয়া দুধ বানাইয়া বানাইয়া তোমার গালে তুলে খাওয়াই।
আল্লাহ বলে, গোলাম, তুমি 40 দিন মায়ের গর্ভে আসার 40 দিন আগেও মায়ের স্তনে দুধ নাই, এক ফোঁটা পানিও নাই। তুমি দুনিয়াতে আসার 40 দিন আগে আমি আল্লাহ তাআলা মায়ের স্তনের মধ্যে তোর খানা পাঠাইয়া দিলাম, তোর রিজিক পাঠাইয়া দিলাম। এমন একটা ফ্লাক্স সেট কইরা দিছি, ও গোলাম তাকায়া দেখ, দুনিয়ার জমিনে ফ্লাক্স কিনতে পাওয়া যায়, যত পাওয়ারফুল ফ্লাক্স হোক না কেন, 12 ঘন্টার বেশি গরম থাকে না। বলে এমন একটা ফ্লাক্স, এমন একটা ফ্লাক্স, বলে 24 ঘন্টা থাকে না, বলে 12 ঘন্টা পর্যন্ত গরম থাকে, এরপরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। ওই ফ্লাক্সের গরম দুধ তোমারে খাওয়ানো যায় না। এরে বান্দা, এত গরম, ওই দুধটা তোমাকে খাওয়ানো যায় না। আবার যখন ঠান্ডা হয়ে যাও ওইটাই খাওয়াইলেও তোমার পেটের ঝামেলা থেকে সমস্যা হয়। এরে গোলাম, মায়ের স্তনের মধ্যে এমন একটা ফ্লাক্স সেট কইরা দিছি, ওই ফ্লাক্সের মধ্যে যেই দুধটা থাকে এটা গরমও না ঠান্ডাও না, এটা কখনো গরমও হয় না, এটা কখনো একবারে ঠান্ডাও হয় না। যতটুকু তুমি খাইতে পারবা, যতটুকু তুমি সইতে পারবা, ততটুকু গরম বানাইয়া বানাইয়া ওই ফ্লাক্সের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমারে খাওয়াই।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
দেখো না আমার কুদরত, দেখো না। আল্লাহ বলে, গোলাম রে, গাভীর দুধ ঘন হয়, ছাগলের দুধ ঘন হয়, মায়ের স্তনের মধ্যে যে দুধটা আমি দিছি এইটা না ঘন না পাতলা, তোমার জন্য যতটুকু পাতলার প্রয়োজন আমি আল্লাহ মায়ের স্তনে ততটুকু পাতলা দিয়া দিলাম। সুবহানাল্লাহ কয় না। আল্লাহ কয়, গোলাম, তুমি দুনিয়ার জমিনে আসার 40 দিন পূর্বে তোমার রিজিক পাঠানো হয়। আরে গোলাম, এরে গোলাম, যদি তাই হয় আমাকে আল্লাহ তাআলা হেদায়াত দিবেন, এটাও আল্লাহর পূর্ব পরিকল্পনা। যদি তাই না হবে, জন্ম তো হিন্দুর ঘরে, তাহলে আমার রিজিক তো হিন্দু অবস্থায় আসছে, কি ঠিক কি না? আজকে আমি হিন্দু না মুসলমান? তাইলে এখন কেমন হইল? উল্টা পাল্টা হয়ে গেল না একটু? রিজিক তো হিন্দুর ঘরে থাকা অবস্থায় আল্লাহ পাঠাইছেন। 40 বছর আগে আমার রিজিক নির্ধারণ করছেন, 40 দিন দুনিয়াতে আসার 40 দিন পূর্বে আমার রিজিক পাঠাইয়া দিয়েছেন। এরে বান্দা, একটু খেয়াল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ও গোলাম, হিন্দুর ঘরে ব্রাহ্মণের ঘরে তুই থাকবে 18 বছর, তোর নাম থাকবে রামচন্দ্র।
এই রামচন্দ্র অবস্থায় তুই 18 বছর আমার দেওয়া রিজিক ভোগ করবি। 18 বছর যখন পূর্ণ হয়ে যাবে, ওই নাপাক রিজিক তোর জন্য নাই, ওই অপবিত্র রিজিক আর তোমার জন্য নাই। তোমার জন্য আমি আল্লাহ একটা রিজিক নির্ধারণ করে দিলাম। ইসলাম গ্রহণের পরে যেই রিজিকটা তুই ভোগ করবি, এই রিজিকটা সাধারণ কোনো রিজিক নয়। এই রিজিকটার নাম হলো রিজকুন কারীম। আল্লাহ, রিজকুন কারীম বলে সম্মানের রিজিক। এটা আবার সবাই পায় না। এই সম্মানের রিজিকটা আবার সবাই পায় না। কি ঠিক কি না? সবাই পায়নি। বলে এই সম্মানের রিজিক আবার সবাই পায় না। বলে কারা পায়? হাদিসে কুদসির মধ্যে আসছে, রব্বে কারিম ফেরেশতাদের নিয়ে কথা বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দেয়া কয়, ফেরেশতারা রে, দুনিয়াতে যত মাখলুক আসছে সমস্ত মাখলুকের রিজিক তোমরা বন্টন করো, তোমাদের দিয়েই আমি আল্লাহ বন্টন করাই। কিন্তু দুনিয়ার জমিনে একদল মাখলুক আছে, তাদের রিজিক কোনো ফেরেশতার হাতে বন্টন করাই না। সেই মাখলুকের রিজিকটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বন্টন করি। ফেরেশতা কয়, আল্লাহ সমস্ত মাখলুকের রিজিক আমরাই বন্টন করি, কিন্তু একদল রিজিকের, একদল মাখলুকের রিজিক আপনি নিজের কুদরতি হাত দিয়ে বন্টন করেন, আমাদের দেন না। এই মাখলুক কারা? এই মাখলুক কারা? বলে এরা সাধারণ কোনো মাখলুক নয়, এরা যেমন সম্মানী তাদের রিজিকটাও সম্মানী। কথা কয় না? বলে এরা যেমন সম্মানী এদের রিজিকও সম্মানী। বলে কেমন? পয়গম্বর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মাখলুকের সম্মানী মাখলুক বলছেন, ওই সমস্ত বান্দারে সম্মানী বলে সম্বোধন করছেন। বলে কারা? বলে খয়রকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বলে দুনিয়ার জমিনে তার থেকে উত্তম, তার চাইতে দামি, তার চাইতে শ্রেষ্ঠ আর কে হতে পারে যে কোরআনের এলেম শেখে আর অপরকে শেখায়। এর চাইতে দামি আর কে হবে? বলে দামি মাখলুকের রিজিকটাও কি দামি, সম্মানী মাখলুকের রিজিকও সম্মানী। দুনিয়ার জমিনে তাকায়া দেখবেন মসজিদের ইমাম সাহেব সমাজের ইমামতি করে, সমাজের মসজিদে মসজিদে নামাজ পড়ায়, ঠিক না? পড়ায়নি? আপনাকে নামাজ পড়ানোর জন্য ইমাম আলাদা আসেনি? পড়ায় কারা?
ইমাম সাহেব ফরায়নি? এই ইমাম তো ইমাম রাখছেন না, এরে বেতন দেননি, আলাদা না, সমাজেরই মানুষ হোক, বুঝলাম সমাজের, কিন্তু নামাজ একজন পড়ানেওয়ালা আছে না নাই? তিনি কি আপনার মতো আমার মতো? দেখতে মনে হয় আপনার মতো আমার মতো, কিন্তু মসজিদে ঢুকলে সম্মান আছে না নাই? আহা, বলে খয়রকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, বলে দুনিয়ার জমিনে ওই ব্যক্তির মতো উত্তম, ওই ব্যক্তির মতো দামি, ওই ব্যক্তির মতো শ্রেষ্ঠ কে হবে যে নিজে কোরআনের ইলম শিখবে, অপরকে শিখাবে। তার মানে রসুলের হাদিস অনুযায়ী পাওয়া যায় দুনিয়ার জমিনে ওই ব্যক্তি সবচাইতে দামি যে কোরআনের ইলম শিখছে, অপরকে শিখাইছে। তাইলে বোঝা গেল। এইবার বলেন তো, এই হাদিস অনুযায়ী, এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী জমানায় দুনিয়ার জমিনে সমাজের মধ্যে সম্মানী ব্যক্তিকে ওলামা একরাম, কি ঠিক কিনা? ওলামা একরাম দামি না কি? তাদেরকে সম্মান করি কি করি না? তাইলে বোঝা গেল হাদিস অনুযায়ী দুনিয়াতে সমাজে সবচাইতে দামি শ্রেষ্ঠ উত্তম ব্যক্তিকে কে? ওলামা একরাম। মসজিদের মুসল্লি মসজিদে নামাজ পড়ে, ইউনিয়নে একজন সম্মানী ব্যক্তি আছে না নাই? ইউনিয়নের চেয়ারম্যান কি, উনিও সম্মানী, ইমাম সাহেব সম্মানী। দুই সম্মানী ব্যক্তিরে দাওয়াত দিছে মুসল্লি, চেয়ারম্যান সাহেব আগে দাওয়াত দিছে। দাওয়াত দিয়ে আইসা কয়, হুজুর ফজরের নামাজ পড়ছে, নামাজ পড়া ঘুরে যখন ইমাম সাহেব বইছে, ইমাম সাহেব দোয়া করে যখন বেরোবে বেরোবে ভাব, মুসল্লিটাকে হুজুর একটু কথা কইতাম। কন? হুজুর যদি কিছু মনে না করতেন, আজকে দুপুরবেলা কারো বাড়ি খাওয়ানোর দাওয়াত আছে এটা নি? কয় না তো। কয় আমার বাড়ি দুগো ঢাল ভাত খাইবেন। কি দেয় কি না দেয় কি না, আছে না নাই? ইমাম সাহেবের দাওয়াত দেয়নি আপনাকে এলাকায়? দেয় দেয়। তো মুসল্লি কি কইছে? কয় ইমাম সাহেব একটু কথা কইতাম। কন? কয় আজ যে কারো বাড়ি দুপুরবেলা খাওয়ানোর দাওয়াত টাওয়াত আসেনি? কয় না নাই তো। কয় তাহলে আমার বাড়ি দুপুরবেলা চেয়ারম্যান সাহেবের দাওয়াত দিছে, আপনি দুপুরবেলা দুগো ডাল ভাত খাইবেন। কি দাওয়াত দিছে? কি খাওয়াইব? মুসল্লি বাড়িতে যায় বিবিরে ডাক, বিবি কি হইলো? কয় বিবি কাম তো এটা করে লাইছি। কি? কয় চেয়ারম্যান সাহেব তো দাওয়াত দিছিলাম দুপুরে খাইবো, তো মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দিয়ে আইছি। ভালো করছেন, সমস্যা কি?
কয় দাও বাজারের ব্যাগ দাও, জায়গা বাজারও। এই কি কি বাজার যেন এটা, কালীগঞ্জ বাজারও। কালীগঞ্জ বাজারে আইছে, মাছের দোকানে গেছে, ইমাম সাহেবরে খাওয়াবে। একদিন বাজারে যায় দেখি ছোট মাছ, গুড়া মাছ চেনেননি? পাওয়া যায়নি আপনাদের এলাকা? গুড়া মাছ, আরে তাজা লাফাইতেছে। যায় কয় ভাই মাছটি কত? কয় ভাই মাছ এই দাম। কয় ভাই মাছ ভালো হইব তো? কয় ভালো হইব না দেখো না লাফায়। কয় এরম লাফানো মাছ তো এর আগেও দিছিলা, কত ফচ্চা গেছে গা বাড়ির যাইতে যাইতে। কি আজকের মাছটা যেন ফসা না হয়, ভালো হয়। কয় কে রে ভাই এতদিন জিগাও না, আজকে জিগাও কে? কয় মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দিয়ে আইছি, দুপুরবেলা দুইটা ডাল ভাত খাওয়ামো, এর লেইগা আরে তর তাজা মাছ লইতেছি। কলন মাছ লইয়া মোরগের দোকানে গেছে। মোরগের দোকানে যায় কয় মোরগওয়ালা ভাই, এতদিন পর্যন্ত তুমি ব্রয়লার কইয়া ফার্ম খাওয়াইছো, কি কি খাওয়াইছো? এতদিন পর্যন্ত তুমি দেশি কইয়া সোনালী মুরগি খাওয়াইছো, কিন্তু ভাই তোমার কাছে আমার অনুরোধ, আজকে কোনো ভেজাল কইরো না। কেন? ভাই ভাইজান ইমাম সাহেবরে দাওয়াত দিয়ে আইছি, ইমাম সাহেবে খাইতে যায় যেন কষ্ট না পায়। কলও একবারে তাজা দেশি মোরগ, কষি মোরগ দিয়া দিলাম। কষি মোরগটা নিয়ে গরুর গোস্তের দোকানে যায় কয় ভাইজান এতদিন তোমারে কইছি সিনার গোস্ত দিবা, তুমি দাপনার গোস্ত দিছ, গোলা গর্দানের গোস্ত চাইছি তোমারে, তুমি রানের গোস্ত দিছ, গোস্তের মধ্যে ভেজাল দিছ, আজকে কোনো ভেজাল করিও না, আজকে একটু গোস্তটা দেখা দেখা দিবা। বলে ভাই এতদিন যখন কও নাই আজকে কও কে? বলে ভাই যান ইমাম সাহেবরে দাওয়াত দিছি, দুপুরবেলা দুইটা ডাল ভাত খাওয়ামু, গোস্তের খাইতে দিয়া যদি ইমাম সাহেবের গোস্ত খাইতে না পারে মনে কষ্ট লাগবে। ও ভাই গোস্তটা একটু দিবা, দেখা দিবা। এইবার গোস্ত টোস্ত মাছ টাছ নিয়া বাড়িতে আইসা কয় বিবি প্রত্যেক দিনের মতো রান্না করো, তবে অন্য দিনের রান্নার মতো যেন না হয়। বলে কি বলেন? বলে রান্না করছো, লবণ দিছো তো হলুদ দাও নাই, হলুদ দিছো তো তেল দাও নাই, তেল দিছো তো আবার মরিচ দাও নাই, এমন রান্না করছো আমি স্বামী খাইছি কোনো কথা কই নাই, আজকে যেন রান্নার মধ্যে কোনো ভেজাল না হয়। কি কয় কিনা? কয় কিনা? কয় কেন? বলে ইমাম সাহেব খাইব, কষ্ট যেন না পায়। রান্না বান্না শেষ, বিবি কয় যাও, জোহরের আজান দিছে, নামাজ পড়া ইমাম সাহেব রে লইয়া আইবান।
মুসল্লি জোহরের নামাজ পড়ে ইমাম সাহেব কয়, হুজুর লন যাইগা, খানা রেডি। কয় এত তাড়াতাড়ি? কয় আপনি খাইবেন এজন্য তাড়াতাড়ি রেডি। আমরা যদিও আসরের সময় ভাত খাই, আপনার তো আসরের সময় খাওয়ার অভ্যাস নাই, এই জন্য সকালবেলার থেকে রান্না বসাইছে যেন দুপুরের নামাজের পরেই খানাটা রেডি হয়। হুজুর লন যাই, ইমাম সাহেবরে নিয়ে আইছে, ওইদিকে চেয়ারম্যান সাহেব আইছে, পাশাপাশি খাইতে দিছে, পাশাপাশি বয়া বয়া খায়। এখন মুসল্লিয়ে পাশে বইসা কয়, বলে হুজুর আপনি খাইবেন, আমি একটু খাদেমদারি করমু, খেদমত করমু। কয় হুজুর কি দিমু? এইবার ছোট মাছ চড়চড়ি করছে তো উঠাই একটু প্লেটের মধ্যে দিছে। ইমাম সাহেবে খায় আর কয়, আহ খুব মজা হয়েছে, এত মজা হয়েছে, এত সুন্দর রান্নার হাত, আহ প্রশংসা না করেই পারা যায় না। এই কথা যেমনে ইমাম সাহেবে কইছে, মুসল্লিয়ে কয় হুজুর সত্যি ভালো হইছে নি? কয় হ। বলে আরেকটু দেই। কয় কি কয় না? আমগো এলাকায় কয়, আপনাকে এলাকায় কয় কিনা জানি না। কয় না না থাক। হুজুর কইছেন ভালো যখন লাগছে একটু খান, আবার কবে খাইবেন তার কি ঠিক আছে? দেশি মোরগের বাটিটা, গোস্তের বাটিটা নিয়ে সামনে, কয় ইমাম সাহেব হুজুর একটু গোস্ত দিব। কয় দাও। রান এক কান উঠাইয়া দিছে, রান গান খায় আর কয় বাবা আজকে এত সুন্দর জালি মোরগ পাইছো, কই কষি মোরগ, খুব ভালো গোস্তটা খাইতে খুব মজা হইছে। কয় হুজুর সত্যি? কয় আরেক খান রান উঠাই দিয়ে চেয়ারম্যান সাহেব তাকায় রইছে। চেয়ারম্যান সাহেব কি তাকায় রইছে, কয় করে কি? গরুর গোস্তের বাটিটা সামনে নিয়ে কয় হুজুর একেবারে সিনার গোস্ত নগদ দাঁড়ায় তাইকা দেখা দেখা আনছি, দিমুনি? এক টুকরা দাও। এক টুকরা দিতে যায় দুই টুকরা দিয়া দিছে, দুই টুকরা খায় আর ইমাম সাহেব কয় বাহ সত্যি তো আজকে গোশটা খুব মজার, খুব সুন্দর গোশ পাইছেন আজকে, দোকানদারে বোধহয় আজকে একটু দেখা শুনেই দিছে। হুজুর ভালো হয়েছে নি? কয় হ। বলে আর দুই টুকরা দিয়া দেই। জোর জোর করে খাওয়ায়, চেয়ারম্যানও খায়, ইমাম সাহেবও খায়। চেয়ারম্যান রে উঠায়া দেয় না, ইমাম সাহেবরে দেয়। দুইজনের খাওয়া শেষ, চেয়ারম্যান সাহেবরে দাওয়াত দিছে আসলে স্বার্থের কারণে। বলে কি? বলে এলাকায় যদি কোনো গ্যাঞ্জাম ঝামেলা ফেসাদে পড়ে তাইলে ইমাম সাহেবে যেন একটু সহযোগিতা করে। কি নিয়তটা এরকমই। তাই ইউনিয়নের সম্মানী ব্যক্তি, বিপদে আপদে যাইতে হয়, এই জন্য তারে দাওয়াত দিছে। কিন্তু চেয়ারম্যান সাহেবেরও খাওয়া শেষ, ইমাম সাহেবেরও খাওয়া শেষ। চেয়ারম্যান সাহেব কয় ভাইজান তাইলে আসি। বলে ঠিক আছে ভাইজান আবার আসবেন ইনশাল্লাহ, আবার আসবেন, আবার খাওয়া হবে। চেয়ারম্যান সাহেব জায়গা। ইমাম সাহেব কয় ভাইজান আমিও আসি। কয় না একটু দাঁড়ান। কি কয়? একটু দাঁড়ান। দৌড় দিয়া ঘরের মধ্যে ঢুকছে। ঘরের মধ্যে থেকে দৌড় দিয়ে আইসা কয় হুজুর দোয়া করবেন, দোয়া চাই। মোসাফার হাত বাড়ায় দিছে, মোসাফা করে, মোসাফার মধ্যে কি? আর ইমাম সাহেব একটু আস্ত পায়, কিছু একটা আছে, হাত আর সারে না। কয় হুজুর একটু দোয়া চাইতাম। বলে কি? বলে ছেলেটা বেয়াদব হয়ে গেছে, বাপ মার কথা শোনে না, একটু দোয়া করবেন যেন বাবা মার কথা শোনে। কয় আমিন। বলে ব্যবসা করি, ব্যবসায় যেন আল্লাহ বরকত দিয়া দেয়, একটু দোয়া চাই, দোয়া করবেন। বলে আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ, আমিন। এইবার কয় হুজুর পরিবারের জন্য দোয়া চাই। বলে পরিবারকে নিয়ে যেন সুন্দরভাবে চলতে পারি। কয় আমিন। ইমাম সাহেবে দোয়া কইরা মোসাফা কইরা মোসাফার হাত ছাইরা পকেটের মধ্যে হাত ঢুকাইয়া মসজিদে যায়া পাঞ্জাবি খোলে আর মনে মনে ভাবে কত দিল দেই। পকেটটা খুইলা দেখে 1000 টাকার একটা নোট। কত? এরে বান্দা, আল্লাহ কয় রিজকুন কারীম, এটা কেবল সম্মানী রিজিক, সম্মানী ব্যক্তিদের জন্য, সম্মানী মাখলুকের জন্য, দামি রিজিক দামি মাখলুকের জন্য। এটা সবাই পায় না। চেয়ারম্যানও সম্মানী মানুষ, খাইছে হাদিয়া দেয় নাই, দোয়া চায় নাই। ইমাম সাহেবও সম্মানী মানুষ, খাওয়াইয়া হাদিয়া দেয়, আবার দোয়া চায়। আল্লাহ কয় বান্দা, ও ফেরেশতারা, দুনিয়ার জমিনে সমস্ত মাখলুকের রিজিক তোমাদের দিয়ে বন্টন করাই, একদল মাখলুকের রিজিক আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বন্টন করি। হ্যাঁ বান্দা, ও ফেরেশতা, ওটা তেমন এমন কেমন এমন তেমন কোনো মাখলুক না। বলে দুনিয়ার জমিনে সবচেয়ে দামি মাখলুক, তাদের রিজিকটাও সবচেয়ে দামি। বলে তাদের রিজিকের নাম হলো রিজকুন কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে বান্দা, রিজিক হলো দুই রকমের, একটা আম একটা খাস। বলে আম রিজিক সবার জন্য, হিন্দুরা যে গাছের ফল খায় মুসলমানও সেই গাছের ফল খায়, খ্রিস্টানরা যেই নদীর মাছ খায় মুসলমানও সেই নদীর মাছ খায়, বৌদ্ধরা যেই গাভীর দুধ খায় মুসলমান সেই গাভীর দুধ খায়। এটা খা, এটা সবার জন্য। বলে এটার নাম হলো আম। বলে খাস, বলে খাসটা সবাই পায় না, সবাই খায় না, এটা খাস মাখলুকের জন্য, খাস রিজিক এটা সবার জন্য না। এজন্য মনে রাখতে হবে। দুই নম্বর কথা কি? রিজিক কি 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 মনে আসেনি? ওই পর্যন্ত তো ওইখান থেকেই তো বাইরে আসছে। রিজিক নির্ধারিত। এক নম্বর কথা হায়াত সীমিত, দুই নম্বর কথা রিজিক নির্ধারিত, তিন নম্বর কথা মৃত্যু অবধারিত। মৃত্যু অবধারিত হবেই, সন্দেহ নাই। কেন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু, ও দুনিয়ার মাখলুকেরা শুনে রাখো, মৃত্যুর স্বাদ প্রত্যেকে গ্রহণ করা লাগবে। মৃত্যু হবে, সন্দেহ নাই, সন্দেহ নাই, তোমার মৃত্যু কিন্তু হবে। মরণ কিন্তু তোমার হবে। মরণের কথা স্মরণে রাখিও এ বান্দা, আমি আল্লাহর কাছে সুম্মা ইলাইনা তুরজাউন, মৃত্যুর পরে আমি আল্লাহর দরবারে তোমার হাজির হতে হবে। এ বান্দা, মৃত্যু তোমার হবে। এই জন্য বলি, উম্মত যদি তিনটা কথা স্মরণ রাখে, কসম খোদার, আল্লাহর ওলি হইয়া কবরে যাইতে পারবে। এক নম্বর কথা, হায়াত কিন্তু সীমিত। দুই নম্বর কথা, রিজিক নির্ধারিত। তিন নম্বর কথা, মৃত্যু অবধারিত। উম্মতের যদি এই তিনটা কথা স্মরণ থাকে, ওই উম্মত কখনো কোনো গুনার কাজ করতে পারে? পারবে? পারবে, পারবে, সম্ভব। এই জন্য এই তিনটা কথা স্মরণে রাখা যাবে তো ইনশাআল্লাহ। তিনটা কথা কি মুখস্থ হয়েছে নি একটু পরীক্ষা নি। এক নম্বর কথা কি? এক নম্বর কথা হায়াত সীমিত। দুই নম্বর কথা রিজিক নির্ধারিত। আচ্ছা, যে বান্দা জানবে যে রিজিক নির্ধারিত, ওই কি সুদ আর ঘুষ খাবে? হ্যাঁ, ওই আরেকজনের দিকে তাকায়া থাকবে, একজনে কম দিছে আরেকজনে বেশি দিছে, এই চিন্তা করবে? তার চিন্তা কি? আল্লাহর তরফ থেকে যা নির্ধারণ করা ছিল তা পেয়েছি। কি যা আল্লাহ নির্ধারণ করে রেখেছে তা আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। বাস, ওর দ্বারা কোনো অন্যায় হবে? ও সুদ ঘুষের সঙ্গে জড়াবে? ও অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করবে? হ্যাঁ, সম্ভব? কখনোই সম্ভব না। মৃত্যু অবধারিত। যদি কেউ জানে মৃত্যু হবেই, বিশ্বাস করে মৃত্যু হবে, বলেন সেই ব্যক্তি নামাজ ছাড়বে? সেই ব্যক্তি রোজা ছাড়বে? সেই ব্যক্তি কখনো সুন্নতের বাইরে চলবে? তাইলে বলেন তো এবার এক নম্বরে গুনাহ ছাড়লো কি? হায়াত সীমিত, যদি জানে তাহলে গুনাহ করবে? তাহলে গুনাহ থেকে যে বাইচে গেল। রিজিক নির্ধারিত, তাইলে কি কারো সম্পদ আত্মসাৎ করবে? মৃত্যু অবধারিত, যদি কেউ জানে তাইলে কি সে আর কখনো ক্ষমতার দাপট খাটাবে? বলেন।
আপনার টাইম কিন্তু আরো আধা ঘন্টা বাড়াই দেওয়া হয়েছে, 12টা পর্যন্ত। একটু আপনি নরম মনে হয় স্পিডে বললেন।
আমি সেটা তো এমনি বলবো, বাড়াইলেন কেন? আমি ওই সময়ের মধ্যেই শেষ করে ইন্না।
হুজুরে বাড়াই গেছে আপনার টাইম।
এইমাত্র হুজুরে আমার ফোন দিয়ে বললেন আপনার আলোচনা ভালো লাগবে, এই জন্য টাইম বাড়াইছি।
হায় মাবুদ, আমি যাব কত দূর আসছি, অনেক দূর থেকে আসছি, সেই কক্সবাজার।
আচ্ছা ঠিক আছে।
গতকালকে কক্সবাজারে সফর ছিল, ওখান থেকে আসছি, এখানে আসছি এশার নামাজের একটু আগে। আবার আগামীকালকে দেশে যাইতে হবে, দেশে বাড়িতে মাহফিল। কি করব বলেন? টাইম দিছিল 11:30 পর্যন্ত, উনি আবার আইসে পীর সাহেব হুজুরে কইছে যে আরো আধা ঘন্টা বাড়ায় দেন, 12টা পর্যন্ত। কি কষ্ট হয়ে গেল না? হ্যাঁ হাজিরিন, এই জন্য মরম মনে রাখতে হবে। আয় গোলাপ, এই তিনটা কথা যদি উম্মত মনে রাখতে পারে, কসম খোদার আল্লাহর ওলি হইয়া কবরে যাইতে পারে।